হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? কেউ বলছে পনেরোই ডিসেম্বর সোমবার, কেউ বলছে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। আসলে কোন দিন পালন করতে হবে সফলা একাদশী ব্রত, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পারণের সময়সূচি, সারা বিশ্বের একশো চুয়ান্নটি স্থানের ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি দেওয়া থাকবে আমাদের আজকের আলোচনায়। তো সফলা একাদশী ব্রত হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, কোন দিন পালন করতে হবে? ভারতের ক্ষেত্রে যারা গুজরাটে রয়েছেন, রাজস্থানে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে পনেরোই ডিসেম্বর। আর ভারতের পশ্চিমবঙ্গে, ত্রিপুরা, অসমে, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, চেন্নাই, পুরী সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় সহ ভারতের বেশিরভাগ রাজ্যেই ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। এর কারণ কি? এর কারণ হচ্ছে এক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। কিন্তু ইউরোপের সকল স্থানে ব্রত, ইউরোপের সকল দেশে ব্রত পনেরোই December. America, Canada, Mexico, Chile, Brazil, Argentina, Peru সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর। যারা দুবাই, আবুধাবি, আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরবে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পনেরোই ডিসেম্বর। আবার মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর। এদিকে পূর্ব এশিয়ার জাপান, দক্ষিণ কোরিয়াতে ব্রত পনেরোই ডিসেম্বর। কিন্তু ভারতের বেশিরভাগ রাজ্যে ষোলো ডিসেম্বর কেন ব্রত, বাংলাদেশে ব্রত ষোলো ডিসেম্বর? এর কারণ হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। তো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? আমরা জানি যে প্রতিটি মাসে দুটি পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। তো এটি হচ্ছে পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী, সফলা একাদশী ব্রত। তো কৃষ্ণপক্ষের যে পনেরোতম দিন বা তিথি সেটি হচ্ছে অমাবস্যা তিথি, আর শুক্লপক্ষের পনেরোতম দিন বা তিথি হচ্ছে পূর্ণিমা তিথি। তো শাস্ত্রে বলা হয়েছে যদি কখনো একাদশী তিথির পর যে অমাবস্যা বা পূর্ণিমা সেটি যদি সারা দিন রাত থেকে পরদিন, হ্যাঁ পরদিন প্রতিপদ কিছুমাত্র বর্ধিত হয়ে থাকে, অর্থাৎ সারা দিন রাত থেকে বর্ধিত হয়ে পরদিন প্রতিপদ কিছুমাত্র থাকে, তাহলে তার পূর্বের দ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই ক্ষেত্রে সে একাদশী ব্রতটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর দিন মহাদ্বাদশীতেই ব্রত পালন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে যারা এই মহাদ্বাদশী পরিত্যাগ করবে তাদেরকে নরকে গমন করতে হবে। তো সেই কারণে এই মহাদ্বাদশীতেই ব্রত পালন করতে হবে। এবং যারা ভারতের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে রয়েছেন, অসমে, ত্রিপুরাতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, যারা ষোলো তারিখ ব্রত পালন করতে হবে। তো ষোলোই ডিসেম্বর যারা ব্রত পালন করবেন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী তাদের ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত সফলা একাদশী ব্রত পালন হবে এবং দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। তো এই সফলা একাদশীর ক্ষেত্রে এটি হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এরপর হচ্ছে অমাবস্যা তিথি। তো এই পনেরো তারিখ কিন্তু একাদশী তিথি রয়েছে, কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হওয়ায় ষোলো তারিখ ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, অসম, ত্রিপুরাতে। এর কারণ কি? ষোলো তারিখ কিন্তু দ্বাদশী তিথি, মহাদ্বাদশী, সতেরো তারিখ ত্রয়োদশী, আঠারো তারিখ চতুর্দশী এবং উনিশ তারিখ যে অমাবস্যা তিথি রয়েছে, সেই উনিশে ডিসেম্বর অমাবস্যা তিথি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সেই অমাবস্যা তিথি উনিশ তারিখ সারা দিন রাত থেকে কুড়ি তারিখ পরদিন কিন্তু সূর্য উদয়ের পরে আরও এক ঘন্টা ব্যাপী থাকছে, সকাল সাতটা বারো ঘটিকা পর্যন্ত থাকছে পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী। তো পরদিন প্রতিপদেও এক ঘন্টা ব্যাপী আরও বর্ধিত থাকছে অমাবস্যা তিথি। তো সেই কারণে এই অমাবস্যার আগের একাদশীটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে এবং মহাদ্বাদশীতে উপবাস ব্রত পালন করতে হবে। তো অনেকে প্রশ্ন করেন যদি আমরা মহাদ্বাদশীতে উপবাস পালন করি কিন্তু পনেরো তারিখ যেহেতু একাদশী তিথি রয়েছে সেদিনকে অন্ন গ্রহণ করা যাবে? হ্যাঁ, শাস্ত্রে যেহেতু বলা হয়েছে সেই ক্ষেত্রে মহাদ্বাদশীতে উপবাস ব্রত পালন করতে হবে। মহাদ্বাদশী পরিত্যাগ করে যারা একাদশীতে উপবাস করবে তাদেরকে নরকে গমন করতে হবে। তো সেই কারণে একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে সেই ব্রতদিন নির্ধারণ বিষয়ে কিন্তু শাস্ত্রে বিশদ বর্ণনা রয়েছে। তো যেই দিন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করার কথা সেই দিনই ব্রত পালন করতে হবে। সেই দিনই পাপ পুরুষ সকল প্রকার অবিশ্বাস্য অবস্থান করেন। তো সেই কারণে পশ্চিমবঙ্গে, ত্রিপুরা, অসমে, দিল্লি, বৃন্দাবনে, বাংলাদেশের ক্ষেত্রে ষোলো তারিখ ব্রত পালন করতে হবে এবং পনেরো তারিখ ব্রতের আগের দিন হিসেবে আপনারা অন্নদি গ্রহণ করতে পারবেন, কিন্তু ষোলো তারিখ অবশ্যই মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হবে। আমরা জেনে যাব এখন যে সারা পৃথিবীর ক্ষেত্রে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে পনেরোই ডিসেম্বর ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের ক্ষেত্রে হিমাচল প্রদেশ, পঞ্জাব, গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর। এছাড়া Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, হংকং, অস্ট্রেলিয়া এবং মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আবুধাবি, আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর। এছাড়া ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর। মরিশাস ব্যতীত আফ্রিকা মহাদেশের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর। আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পনেরোই ডিসেম্বর এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশের ব্রত পনেরোই ডিসেম্বর। আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে পনেরো তারিখ ব্রত পালন করতে হবে। এখন আমরা জানবো যে কোন কোন স্থানে ষোলোই ডিসেম্বর মঙ্গলবারে ব্রত পালন করতে হবে। সেগুলি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই সহ মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, শিলং সহ মেঘালয়, আগরতলা সহ ত্রিপুরা, গৌহাটি সহ অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, গোয়া, বেঙ্গালুরু সহ কর্ণাটক, কেরালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের এই বেশিরভাগ রাজ্যেই ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। এছাড়া বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন, নিউজিল্যান্ড এবং আফ্রিকার ক্ষেত্রে মরিশাস, এই সকল দেশগুলিতে ব্রত পালন করতে হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। তো যে সকল স্থানের ক্ষেত্রে ষোলো তারিখ ব্রত পালন করতে হবে সেই সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে। আপনারা যদি এই একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে জানতে চান, আটটি মহাদ্বাদশীর উল্লেখ রয়েছে শাস্ত্রে, আটটি মহাদ্বাদশীর বিশদ বিবরণ বা বর্ণনা জানতে চান, আপনারা একাদশী মাহাত্ম্য গ্রন্থটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। একাদশী মাহাত্ম্য গ্রন্থ রয়েছে, রামায়ণ, মহাভারত, এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল এবং নামহট্ট পরিচয়, ভক্তিগীতি সঞ্চয়ন, ভক্তি রসামৃত সিন্ধু, কুন্তি দেবীর শিক্ষা, শ্রীমতী রাধারানী লীলা মহিমা, দামোদর গ্রন্থ, নবদ্বীপ ধাম মাহাত্ম্য, প্রকৃতির নিয়ম, যোগ সাধনা সিদ্ধিলাভ সহ প্রভৃতি বিভিন্ন গ্রন্থ রয়েছে। আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদেরকে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন যে কী কী গ্রন্থ আপনার লাগবে। আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি।
আপনার বাড়িতে পৌঁছে যাবে এই সকল গ্রন্থাবলী। আমাদেরকে অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন এবং অবশ্যই গ্রন্থগুলি সংগ্রহ করে বাড়িতে বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন করবেন। আপনি নিজে গ্রন্থ পাঠ করবেন, আপনার পরিবারের সকলকে, আপনার বাড়িতে যারা রয়েছে, আপনার সন্তানাদি রয়েছে, তাদেরকে অনুপ্রাণিত করবেন যেন ছোটবেলা থেকেই শাস্ত্র শিক্ষা লাভের মাধ্যমে জীবনকে সুশিক্ষায় শিক্ষিত সুগঠিত করতে পারে, সনাতন ধর্মীয় সনাতন শাস্ত্র সম্পর্কে যেন সঠিকভাবে অবগত হতে পারে, জানতে পারে এবং আপনার প্রতিবেশীদেরকে উৎসাহিত করবেন। তো আপনাদের কী কী গ্রন্থ লাগবে আপনারা আমাদেরকে জানাতে পারেন। তো একাদশী ব্রতটি আপনারা সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন। এই সফলা একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত একাদশী ব্রত। এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে এখন আমরা শ্রবণ করব। এই ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, চলুন আমরা শ্রবণ করি। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম, কি বিধি এবং এই একাদশীর পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। ভগবান বলছেন, এই একাদশী ব্রত পালন করলে ভগবান যেরকম সন্তুষ্ট হন, অনেক দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি করলেও ভগবান সেরকম সন্তুষ্ট হন না। তাই যত্ন সহকারে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করাই কর্তব্য, সেটি ভগবানের নির্দেশ। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে এই একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। ভগবান আরো বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, যারা এই একাদশী ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। ভগবানের কারা প্রিয়? যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে, হরিনাম জপাদি করে, গীতা ভাগবত পাঠ করে হ্যাঁ, এবং ভগবানের সেবায় যুক্ত রয়েছে, তারা ভগবানের অত্যন্ত প্রিয়। বিশেষ করে ভগবান বলছেন, যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন তাদের এই জগতে ধন লাভ হবে, সম্পদ লাভ হবে এবং পরজগতে মুক্তি লাভ হবে। ভগবান বলছেন, হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। হাজার হাজার বছর তপস্যায়, সত্য ত্রেতা দ্বাপরে হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হতো না, তার থেকেও বেশি ফল লাভ হবে একমাত্র এই সফলা একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করে যদি কেউ হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে সেই হাজার হাজার বছরের তপস্যার থেকে অধিক ফল লাভ হবে। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। সেই রাজার চারজন পুত্র ছিল। তার মধ্যে তাঁর জ্যেষ্ঠ পুত্র ছিল লুম্ভক। সে সর্বদা নানা প্রকার অসৎ কার্যে পাপকর্মে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করত, সমালোচনা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা কিন্তু তাকে রাজ্য থেকে বের করে দিলেন। সে তার স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন থেকে পরিত্যাগ হয়ে সে গভীর বনে প্রবেশ করলো। সে কখনো সেখানে নানা প্রকার জীব রয়েছে বনের, সেই সকল জীবদেরকে ধরে গ্রহণ করত কখনো বা নানা প্রকার চৌর্যবৃত্তির মাধ্যমে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে যেহেতু চৌর্যবৃত্তি করছিল, তাই সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো। কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে সে মুক্তি পেল, তাকে ছেড়ে দেওয়া হলো। পুনরায় সে বনে ফিরে গিয়ে একইভাবে নানা প্রকার জীবদেরকে গ্রহণ করত এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সে বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো। তার পূর্বজন্মের পুণ্য ফলে অটোমেটিক্যালি একটি একাদশী ব্রত পালন হয়ে গেল। আপনারা শ্রবণ করুন। একাদশী ব্রতের আগের দিন দশমীর দিন কিন্তু সে কোনো প্রকার অন্য জীব গ্রহণ করেনি, অন্য কোনো পশু পাখি গ্রহণ করেনি, শুধুমাত্র বনের ফলমূল গ্রহণ করেছিল। এবং সেই রাত্রিতে প্রচণ্ড শীতের প্রকোপে সে কিন্তু অচেতন হয়ে সেই রাত্রি অতিবাহিত করলো। কিন্তু পরদিন সূর্য উদয় হলেও, অর্থাৎ একাদশীর দিন সূর্য উদয় হলেও সে কিন্তু অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল একাদশীর দিন দুপুরবেলায়। এবং একাদশীর দিন ক্ষুধা নিবারণের জন্য যখন সে দুপুরবেলায় ঘুম থেকে উঠল, তার চেতনা ফিরে এলো, তখন সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো ক্ষুধা নিবারণের জন্য। এরপর সেই বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ভগবানের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান আমার কি গতি হবে, এই বলে সে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে সেই ফলগুলি ভগবানকে নিবেদন করলো। এইভাবে সনাহারে অনিদ্রায় সে রাত্রি জাগরণ করলো। তো ভগবান কতটা কৃপাময়! ভগবান সে কিন্তু ইচ্ছে করে একাদশী ব্রত পালন করেনি, কিন্তু তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে কিন্তু অটোমেটিক্যালি একাদশী ব্রত পালন হয়ে গিয়েছিল। ভগবান কতটা কৃপাময় যে ভগবান এটিকে একাদশী ব্রত বলে কিন্তু গ্রহণ করলেন। বলা হয়েছে ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন সম্পন্ন হলো। একাদশী ব্রতের পর দিন প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করলো, তার সেই পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে তার প্রয়াণের পর সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরবর্তীতে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে তাদের জীবন সার্থক, তাদের জন্ম সার্থক। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। যারা এই সফল একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করেছেন তাদের রাজস্ব যজ্ঞের ফল লাভ হবে। আপনারা একাদশী ব্রত পালন করে একাদশী ব্রতের দিনও এই একাদশী মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন।
তো আমরা আলোচনা করলাম এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সঠিকভাবে আপনারা সঠিক দিনে এই সফলা একাদশী ব্রত পালন করবেন। আপনাদেরকে অনেকে অনেক রকম কথা বলবে, কেউ কেউ এক এক দিন এক একজন এক এক দিনে ব্রত পালন করবে, কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত অনুযায়ী বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা, ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে ব্রত পালন করুন। যারা ভারতের পশ্চিমবঙ্গে, অসমে, ত্রিপুরাতে রয়েছেন, দিল্লি বৃন্দাবনে রয়েছেন, যারা চেন্নাই, মুম্বাই, উড়িষ্যাতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই ষোলোই ডিসেম্বর মঙ্গলবারে এই একাদশী ব্রত পালন করুন। এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি, সারা বিশ্বের একাদশীর তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আবারও বলছি, একাদশীর তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি এখানে প্রদান করা হলো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।